আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেব আপনারা cats থেকে কিভাবে উত্তোলন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনারা কিভাবে cats থেকে উত্তোলন করবেন শুরু করা যাক। এবং আপনাদের মাল্টিপল অ্যাকাউন্ট থাকলে ওই অ্যাকাউন্টগুলো থেকে কিভাবে উত্তোলন করবেন পুরো বিষয়টা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা বিটগেটের মাধ্যমে কিভাবে উত্তোলন করবেন। উত্তোলনটা করার জন্য আপনারা জাস্ট এখানে এয়ারড্রপ আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পর আপনারা জাস্ট এখানে এক্সচেঞ্জ এটার মধ্যে ক্লিক করবেন। অতঃপর আপনারা জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এবং আপনারা চাইলে এখান থেকে বিটগেটের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, গেটের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, বাইবিটের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, কুকয়েনের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। তো আপনাদের এখানে যে কোনো একটা ওয়ালেট থাকলে আপনারা ওই ওয়ালেটে উত্তোলনটা করতে পারবেন। প্রত্যেকটা ওয়ালেটের উত্তোলন সিস্টেম কিন্তু একই। তো আমি জাস্ট আপনারা বিটগেটের মাধ্যমে কিভাবে উত্তোলন করবেন সেটা দেখাবো। তো বিটগেটের মাধ্যমে উত্তোলনটা করার জন্য আপনারা জাস্ট এখানে বিটগেটটা সিলেক্ট করে দিবেন। অতঃপর আপনারা সেন্ড হেয়ার এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা জাস্ট I have it এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের এখানে দুইটা অ্যাড্রেস চাইবে, একটা হচ্ছে আপনাদের বিটগেট ইউআইডি, আর একটা হচ্ছে cats ডিপোজিট অ্যাড্রেস। তো আপনাদের এই দুইটা অ্যাড্রেস বিটগেট থেকে নিয়ে আসতে হবে, তাই আপনারা চলে যাবেন বিটগেট অ্যাকাউন্টে। বিটগেটে চলে আসার পরে আমাদের প্রথম কিন্তু বিটগেট ইউআইডিটা লাগবে, সেটা নেওয়ার জন্য আপনারা জাস্ট এখানে কর্নারে থ্রি ডটে ক্লিক করে দিবেন। তারপর আপনারা আপনাদের বিটগেট ইউআইডিটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন cats অ্যাকাউন্টে। ক্যাটসে আসার পরে আপনাদের ইউআইডিটা জাস্ট এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনারা আবার অ্যাড্রেসটা আনার জন্য আবার চলে যাবেন বিটগেট অ্যাকাউন্টে। বিটগেটে আসার পরে আপনারা জাস্ট এখানে অ্যাসেট আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে অ্যাড ফান্ডস জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে ডিপোজিট ক্রিপ্টো জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে সার্চ আইকনে জাস্ট cats লিখে সার্চ করবেন। করার পরে আপনাদের এই টোকেনটা এখানে চলে আসবে। আপনারা জাস্ট এই টোকেনটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা পেয়ে যাবেন। জাস্ট আপনারা এখানে ক্লিক করে জাস্ট অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন ক্যাটসে। ক্যাটসে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। তো আপনাদের এখানে ইউআইডি প্লাস হচ্ছে আপনাদের ডিপোজিট অ্যাড্রেস, দুটো জিনিস আপনারা খুব নিখুঁত এবং সঠিকভাবে এখানে দেওয়ার চেষ্টা করবেন। এখানে যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো যাই হোক, আপনারা একদম সঠিকভাবে দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে সেন্ট আইকনে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে ইউ আর এলিজেবল এই লেখাটা চলে আসবে। এই লেখাটা চলে আসলেই আপনারা নিশ্চিত হবেন আপনাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে এবং এখানে দেখতে পাবেন আপনাদের পেন্ডিংয়ে চলে গেছে। তবে আপনাদের উত্তোলন করতে হলে এখানে তারা একটা ক্রাইটেরিয়া দিয়ে রাখছে। এখানে তারা তিনটা ক্রাইটেরিয়া দিয়েছে। একটা হচ্ছে পজিশন ওসি পাস, আরেকটা হচ্ছে অ্যাটলিস্ট ওয়ান ট্রানজ্যাকশন, আরেকটা হচ্ছে মিনিমাম আপনাদের পাঁচটা রেফার করতে হবে, পনেরোটা টাস্ক কমপ্লিট করতে হবে অ্যান্ড পাঁচটা আভাতার আপগ্রেড করতে হবে। এখন এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। এখানে আপনাদের উত্তোলনটা করতে হলে তাদের এখান থেকে যে কোনো একটা কমপ্লিট করলেই আপনারা উত্তোলনের জন্য এলিজেবল হয়ে যাবেন। এক নাম্বারটা হচ্ছে ওজি পাস, এটা করতে এক টন খরচ হবে, এটা অবশ্যই আপনারা পারবেন না। দুই নাম্বারটা হচ্ছে একটা ট্রানজ্যাকশন, এটা করতে প্রায় এক ডলারের উপরে খরচ হবে, এটা যদিও আপনারা করতে পারেন কি পারেন না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তিন নাম্বারটাও কিন্তু একটু কঠিন, পাঁচটা রেফার এবং পনেরোটা টাস্ক কমপ্লিট করা আমাদের জন্য ব্যাপার না। তারপর হচ্ছে পাঁচটা আভাতার আপগ্রেড, অর্থাৎ পাঁচটা বিড়ালের ছবি আপলোড করা, এটাও আশা করি ব্যাপার না, কিন্তু আপনাদের এখানে পাঁচটা রেফার করাও কিন্তু একটা ব্যাপার। তো যাই হোক, এখানে উত্তোলনটা করতে হলে আপনাদের এখান থেকে যে কোনো একটা কমপ্লিট করলে আপনারা উত্তোলনে এলিজিবল হবেন। তো আমি বলবো আপনারা অবশ্যই শেষেরটায়, যেহেতু ফ্রিতে আমরা ইনকাম করতে চাই, সেক্ষেত্রে শেষেরটায় পাঁচটা রেফার, পনেরোটা টাস্ক এবং পাঁচটা বিড়ালের ছবি আপলোড করে আপনারা কিন্তু এলিজিবল হতে পারেন। এবং আপনাদের যদি বেশি টোকেন থাকে সেক্ষেত্রে আপনারা দ্বিতীয় অ্যাটলিস্ট ওয়ান ট্রানজ্যাকশন, একটা ট্রানজ্যাকশন করতে পারেন, করার পরে আপনারা উত্তোলনটা নিতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তারপরও চার তারিখ পর্যন্ত দেখা যাক তারা এই ক্রাইটেরিয়াগুলো রাখে কি রাখে না, ঠিক আছে। তারা এটা নিয়ে পরবর্তী যে আপডেট দিবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং আপনাদের মনে রাখতে হবে এখানে cats স্ন্যাপশট অর্থাৎ চেক দিবে তিরিশ তারিখে এবং তাদের উত্তোলনটা শেষ হবে কিন্তু চার অক্টোবর, অর্থাৎ আমাদের হাতে কিন্তু প্রচুর পরিমাণ সময় আছে উত্তোলনটা দেওয়ার জন্য। অক্টোবরের চার তারিখ পর্যন্ত আমাদের কিন্তু হাতে সময় আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে অবশ্যই আপনারা চার তারিখের মধ্যে যে কোনো একদিন উত্তোলনটা করে নেবেন। এবং এখন আসেন, আপনাদের যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ চার পাঁচটা অ্যাকাউন্ট থাকে, প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আপনারা কিভাবে উত্তোলন নেবেন সেটাও আমি বলে দিচ্ছি। তো ধরুন আপনাদের চার পাঁচটা অ্যাকাউন্ট আছে, তো একটা অ্যাকাউন্ট থেকে আপনারা বিটগেটে উত্তোলন দিবেন, আরেকটা অ্যাকাউন্ট থেকে আপনারা বাইবিটে উত্তোলন দিবেন এবং আরেকটা অ্যাকাউন্ট থেকে আপনারা কুকয়েনে উত্তোলন দিবেন এবং আরও যদি অ্যাকাউন্ট থাকে তাহলে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আপনারা টন কিপারে উত্তোলন দিবেন, ঠিক আছে। এখানে আপনারা কখনোই দুইটা cats অ্যাকাউন্ট থেকে একটা এক্সচেঞ্জে উত্তোলন দিবেন না, তাহলে কিন্তু আপনাদের একটা থেকেও পেমেন্ট পাবেন না। একটা cats অ্যাকাউন্ট থেকে একটা ওয়ালেটে আপনারা উত্তোলন দিবেন। আশা করি উত্তোলনের ব্যাপারটা ক্লিয়ার।
তো যাই হোক, আপনারা যেভাবেই হোক সঠিকভাবে উত্তোলনটা দেওয়ার চেষ্টা করবেন এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই trust IT Telegram চ্যানেলে জয়েন থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট পেয়ে যাবেন। আপনারা trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।